কখনো তুষারে ঢাকা বরফের মাঝে ঘুরে বেড়াচ্ছেন, আবার কখনো বা দুজন দুজনের হাতে হাত রেখে সদ্য বিবাহিত দম্পতির মতো ক্যামেরায় পোজ দিচ্ছেন। সোশ্যাল মিডিয়া জুড়ে ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ শামি এবং সাবেক টেনিস তারকা সানিয়া মির্জার এমন ছবিতেই এখন সয়লাব। দুজনের সংসার আগেই ভেঙেছে, তাই এখন যে কেউ মনে করতেই পারেন, তাহলে কি সানিয়াকে বিয়ে করেছেন শামি? ঘটনা আসলে কি? ঘটনা পুরোটাই গুজব এবং সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত সব ছবি এআই দিয়ে তৈরি, অর্থাৎ নেট দুনিয়ায় বিভ্রান্তি সৃষ্টির জন্যই এ ধরনের ছবি আপলোড দেয়া হয়েছে। প্রযুক্তির এই যুগে ভালোটা গ্রহণ না করে শামি সানিয়ার ক্ষেত্রে খারাপটাই রটানো হচ্ছে। গেল বছর জুনেই হঠাৎ একটা কানাঘুষা তৈরি হয়, সানিয়া মির্জাকে বিয়ে করতে চলেছেন মোহাম্মদ শামি। এ গুজবকে তখন পুরোপুরি ভিত্তিহীন বলেই জানিয়েছিলেন সানিয়া মির্জার বাবা ইমরান মির্জা। এমনকি ইউটিউবে এক পডকাস্টে শামি নিজেও এর বিরোধিতা করে বলেছিলেন, কারো ব্যক্তিগত জীবন নিয়ে যেন মিথ্যাচার করা না হয়। তবে সেসবেও কাজ হয়নি। সানিয়ার বাবা বা মোহাম্মদ শামি যত যাই বলুক, বছরের শুরুতে নতুন করে চর্চায় উঠে এসেছেন শামি এবং সানিয়া। এআই নির্মিত এই ছবিগুলো এতটাই নিখুঁত যে যে কেউ এগুলোকে সত্য বলে মেনে নিতেও পারেন। বরফে ঢাকা পাহাড়ে দুজন একসাথে ক্যামেরায় পোজ দিচ্ছেন, সাথে আবার এটাও লিখে দেয়া হচ্ছে দুজনই নাকি নববর্ষকে স্বাগত জানাতে একসঙ্গে কাশ্মীরে বেড়াতে গিয়েছেন। যদিও এর পুরোটাই বানানো, ফ্যাক্ট চেকিংয়েও সেটাই উঠে এসেছে। উল্লেখ্য, Sania Mirza এর আগে পাকিস্তানি ক্রিকেটার শোয়েব মালিকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। গত বছরের জানুয়ারিতে আনুষ্ঠানিকভাবে দুজনের ডিভোর্সের কথা সামনে আসে। অপরদিকে মোহাম্মদ শামির বিয়ে হয়েছিল হাসিন জাহানের সঙ্গে, তাদেরও অনেক আগেই বিবাহ বিচ্ছেদ হয়েছে। সানিয়ার একটি পুত্র এবং শামির একটি কন্যা সন্তান রয়েছে। Tanzim Oishi, bdcrictime.